আসসালামু আলাইকুম। আজ ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে, যেন কমিশন আগামী রমজান মাস শুরুর আগে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গতকাল মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন জুলাই গণ অভ্যুত্থান দিবসে রাত আটটা বিশ মিনিটে তিনি এই ভাষণ দেন। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, জুলাই অভ্যুত্থানে সংগঠিত হত্যার বিচার, সংস্কার সহ বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে BNP. তারা বলেছে, এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে দোদুল্যমানতা ছিল সেটা কেটে গেছে। তবে গতকাল রাত পর্যন্ত জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন Bangladesh এর প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জাতীয় নাগরিক পার্টি NCP আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে দলটির একজন নেতা বলেছেন, নির্বাচনের সময় ঘোষণায় BNP র চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের পর রাজধানীর গুলশানের BNP র চেয়ারপারসনের কার্যালয় প্রাঙ্গণে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দলের পক্ষে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, আজকে প্রধান উপদেষ্টা দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন, একটি জুলাই ঘোষণাপত্র, আরেকটি জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা দুটোকেই স্বাগত জানাচ্ছি। মেঘে Dhaka আকাশ, থেমে থেমে বৃষ্টি। দিনভর এমন অস্বস্তিকর আবহাওয়াতেও আটকে থাকেনি জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালায় গতকাল মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে মানুষের ঢল নামে। শিল্পীদের পরিবেশনার পাশাপাশি ফ্যাসিস্টদের পলায়ন ক্ষণ উদযাপন এবং জুলাই ঘোষণাপত্র পাঠ ছিল আকর্ষণের কেন্দ্র। শাহবাগে স্থাপিত হয়েছে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভ। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় নানা আয়োজনে দিবসটি পালিত হয় আনন্দে উচ্ছ্বাসে। জুলাই গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে জুলাই ঘোষণা পত্রে। এতে বলা হয়েছে, Bangladesh এর জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করেছে যে ছাত্র গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এর উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে।
অভ্যুত্থানের মাধ্যমে Sheikh Hasina র সরকারের পতনের বর্ষপূর্তির দিন গতকাল মঙ্গলবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে গতকাল মঙ্গলবার হঠাৎ কক্সবাজার সফর করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র পাঁচ শীর্ষ নেতা। গুঞ্জন উঠেছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে তারা সেখানে গেছেন। তবে বৈঠকের খবরকে অপপ্রচার ও গুজব বলে উড়িয়ে দিয়েছেন NCP র নেতারা। কক্সবাজারের পুলিশ এবং Sea Pearl Resort and Spa hotel কর্তৃপক্ষ বলেছে, ওই হোটেলে পিটার হাস নামের কেউ ওঠেননি। এদিকে পিটার হাসের সঙ্গে NCP র নেতাদের গোপন বৈঠকের অভিযোগ তুলে স্থানীয় BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হোটেলের সামনে বিক্ষোভ করেছেন। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে গতকাল মঙ্গলবার জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার আয়োজনে গ্যাস বেলুন বিস্ফোরণে এগারো জন দগ্ধ হয়েছেন। উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে চিকিৎসা দেওয়া হয় তাদের। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের বোর্ড সভায় অংশ নিলেই কর্মকর্তারা সম্মানী পাবেন বারো হাজার টাকা। তিন হাজার টাকা থেকে এক লাফে চার গুণ বাড়িয়ে সম্মানীর এই অঙ্ক নির্ধারণ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। সিদ্ধান্ত অনুযায়ী মাসে বর্তমানে একটি সভার ব্যবস্থা থাকলেও তা একাধিকবার হতে পারবে। সাধারণ শিক্ষার্থী, কয়েকটি বামপন্থী ছাত্র সংগঠনের ক্ষোভ ও দাবির মুখে Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে আয়োজিত ইসলামী ছাত্র শিবিরের প্রদর্শনী থেকে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিতদের ছবি সরিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে ছবিগুলো সরিয়ে দেওয়া হয়। Bangladesh এ আর কাউকে গণতন্ত্র হত্যা ও ফ্যাসিবাদ কায়েম করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. গতকাল তিনি বলেছেন, একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল মঙ্গলবার ঘোষণাপত্র পাঠ করার পর প্রাথমিক প্রতিক্রিয়ায় একথা জানান তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা এই ঘোষণাপত্রে হতাশ এবং জাতি হতাশ, কারণ সংবিধানের প্রস্তাবনায় এটা স্থান দেওয়া দরকার ছিল। পাঁচই আগস্ট থেকে এটা বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, ধারণা করেছিলাম, কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক মাচালং সড়কের একটি অংশ পানিতে তলিয়ে গেছে। টানা ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে গতকাল মঙ্গলবার সকাল থেকে সাজেকের সঙ্গে সড়ক পথে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে সাজেক ও মাচালং বাজার এলাকায় অন্তত পাঁচশো তিরাশি জন পর্যটক আটকা পড়েছেন। পরিস্থিতি সামাল দিতে উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর বাঘাইহাট জোন যৌথভাবে উদ্ধার কাজ পরিচালনা করে। বাঁশের ভেলা ও নৌকার সাহায্যে পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে আনার চেষ্টা চালায় তারা। জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর হামলায় জড়িত থাকায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চৌষট্টি শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পাশাপাশি অপরাধের মাত্রা অনুযায়ী ছেচল্লিশ শিক্ষার্থীকে বিভিন্ন মেয়াদে বহিষ্কার এবং তেহাত্তর জন সাবেক শিক্ষার্থীর সনদ স্থায়ীভাবে বাতিল করা হয়েছে। গত সোমবার দিবাগত রাত সাড়ে তিনটায় সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক কামরুল আহসান সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু হয়েছে আর নতুন ভর্তি হয়েছে তিনশো উনিশ জন। সিরাজগঞ্জ সদর উপজেলায় যমুনা নদী থেকে বাবু মিয়া নামের সাঁইত্রিশ বছর বয়সী এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে সদর উপজেলার এক নম্বর ক্রসবার এলাকায় নদীতে লাশটি পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রবিবার রাতে উপজেলার ছোনগাছা ইউনিয়নের পাঁচ ঠাকুরি গ্রামে গরু চোর সন্দেহে গণপিটুনি খেয়ে নদীতে ঝাঁপ দিয়েছিলেন বাবু মিয়া। এর আগে এই গণপিটুনিতে আরও দুইজনের মৃত্যু হয়। পদ্মা নদীর তীব্র স্রোতে মানিকগঞ্জের শিবালয় উপজেলার পাটুরিয়া লঞ্চঘাটের একটি জেটি সম্পূর্ণ ধসে পড়েছে। গতকাল মঙ্গলবার বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে। এছাড়া ঘাটের আরেকটি জেটিও মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকায় লঞ্চ ঘাটটি সরিয়ে নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। খুলনায় এবার চরমপন্থী নেতা শেখ শাহাদাত হোসেনকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে নগরীর সঙ্গীতা সিনেমা হলের সামনে এ ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির জনসমাবেশ ও মিছিলে এসে গতকাল মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে গরমে অসুস্থ হয়ে BNP Jamat এর নেতাসহ পাঁচজনের মৃত্যু হয়েছে। বরিশালের গৌরনদী, চট্টগ্রামের লোহাগাড়া, কিশোরগঞ্জের পাকুন্দিয়া, গাজীপুরের কাপাসিয়া এবং চাঁদপুরের শাহরাস্তিতে এসব ঘটনা ঘটে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের একটি চা বাগানে ইমাম উদ্দিন নামের আটত্রিশ বছর বয়সী এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। গতকাল মঙ্গলবার বেলা তিনটার দিকে পুলিশ বাগানের একটি কক্ষ থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে। এর আগে সোমবার রাতে চা বাগানে ইমামকে মারধর করা হয় বলে অভিযোগ রয়েছে।
আধুনিক বাঙালির রুচির নির্মাতা ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি একক প্রতিভায় বাংলা সাহিত্যকে পৌঁছে দিয়েছিলেন বিশ্ব সাহিত্যের মর্যাদার আসনে। আজ বাইশে শ্রাবণ বুধবার তার চুরাশিতম প্রয়াণ দিবস। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য উত্তরাখণ্ডে বান ও ভূমিধসে অন্তত পঞ্চাশ জন নিখোঁজ হয়েছেন। গতকাল মঙ্গলবার রাজ্যের ক্ষীরগঙ্গা নদীর জলাধার এলাকায় এই ঘটনা ঘটে। ভারতীয় আবহাওয়া দপ্তর উত্তরাখণ্ডে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, এক বিলিয়ন ডলারের রেমিট্যান্স অর্জনের মাইল ফলক উদযাপন করেছে ট্রাস্ট ব্যাংক পিএলসি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনীর প্রধান ও ব্যাংকের চেয়ারম্যান জেনারেল ওয়াকার উজ জামান। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, প্রায় সাড়ে সাত মাস পর গতকাল সকালে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন জিয়াউল ফারুক অপূর্ব। গত বছরের ছাব্বিশে ডিসেম্বর সেখানে গিয়েছিলেন অভিনেতা। সেখানে থাকেন তার স্ত্রী শাম্মা দেওয়ান তৃষা। অপূর্ব জানিয়েছেন, কয়েকদিন বিশ্রাম নিয়ে আবারও তিনি ফিরবেন লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে। শোনা যাচ্ছে, শিহাব শাহিনের পরিচালনায় গোলাম মামুন দুই ওয়েব সিরিজ দিয়ে ক্যামেরার সামনে দাঁড়াবেন অভিনেতা অপূর্ব। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।